গুড মর্নিং বন্ধুরা, মর্নিং আর নেই, 11টা 57 বাজে, 12টা প্রায়, তাও মর্নিং যেহেতু 12টা বাজেনি। আজ হলো শুক্রবার, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। আজকে ভিডিও করবো না ভেবেছিলাম, একদিন গ্যাপ রাখবো, কারণ আমি অনেক পেছনে পড়ে রয়েছি, পেছনের ভিডিওই ছেড়ে যাচ্ছি। ভেবেছিলাম আজকের দিনটা গ্যাপ রাখবো। অনেকক্ষণ এসছে এই বাড়িতে, মিস্ত্রিদের সাথে কথা বললাম, তারপরে তিনতলার ঘর আবার একটু দেখতে আসলাম। মনে হয় না অনেক সময় এই জায়গাটা একটু এরকম, ওই জায়গাটা একটু ওরকম, ওই যাই হোক একটু দেখতে আসলাম। তারপরে ছাদেও আসলাম, মানে ছাদটাও একটু ঘুরে আসি, দেখি কি হয়েছে। ছাদে দেখতে এসে একটা জিনিস দেখে ভাবলাম বন্ধুদের সঙ্গে এইটা শেয়ার না করলে আর ভালো লাগছে না, একটু শেয়ার করি। 2-4 দিন কি প্রায় 10 দিন আগে মনে হয় এসেছিলাম না সবাই মিলে এই বাড়ির কাজ দেখতে, নিচতলায় যে প্লাস্টার হচ্ছে কতদূর কী হলো, ছেলেমেয়েরা একটু দেখতে চায়, ওরা তো স্কুল থাকে, আসতে পারে না, দেখতে পারে না। দেখতে এসে দেখিয়েছিলাম যে ওখানে লঙ্কা গাছ গত বছর শীতে, মানে গত বছর বলতে ওই তো শীতে লাগানো, শীত পরেই যে গরম আসলো সবে, সেই লঙ্কার পাতা কুকড়ে গেছে, এই এক বছর ধরে রয়েছে। ওই রোদ পেয়েছে, জল পেয়েছে, যা হয়েছে ওর মধ্যেই গাছটা হয়েছে, ফুল এসছে। এইখানেও একটা গাছ দেখিয়েছিলাম, ফুল এসছে। ওই গাছটায় ফল আসেনি, ফুলই রয়েছে। এই গাছটায় লঙ্কা হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর। একটা আমি নিয়ে যাবো আজকে, এখনও তো আমি খাইনি, কর্তা ছেলে মেয়ে সবার খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়েরা স্কুলে চলে গেছে, আর কর্তা তো দোকানে চলে এসছে খেয়ে। আমি বাড়ি গিয়ে খাবো, এই লঙ্কাটা খেয়ে দেখবো কেমন টেস্ট, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, এই যে ফুল এসেছিলো দেখিয়েছিলাম, ঝাপসা আসছে রোদে না, এই চোখে না আমার রোদ পড়ছে, আমি বুঝতে পারছি না। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে, মুছে দিলাম। এই দেখো, এই দেখো, এই যে ছোটো ছোটো আরও হচ্ছে, এই দেখো, মানে এই গাছটার ফলন হবে। আর লঙ্কা কিন্তু হনুমানে খায়, রাখবে না, তাই একটা হলেও আমি নিয়ে যাব, দুটো নিয়ে যাই, এইটা আর এইটা একটু বড় হয়েছে, কর্তাও একটা খাবে দুপুরবেলা, দেখবে কেমন ঝাল হয়েছে কি না হয়েছে। আর এই যে এখন ঘাস জঙ্গল ভর্তি, এই শীত পড়বে যখন, গরমে তো কাজ করা যায় না, আর ওই বাড়ি থেকে এই বাড়ি এসে কাজ করাও সম্ভব না। এই বাড়ি যখন থাকবো তখন এই বাড়ির গাছের যত্ন নেবো। আর শীতকালে হয়, এই যে ফুল এসেছিলো গাছের, কিন্তু ফল ধরেনি এই গাছটায়, আর ওই গাছটায় ধরেছে। এই দেখো সব জঙ্গল হয়ে রয়েছে। এই যে দুধমান কচু, কদিন ধরে দুধমান কচু খাবো খাবো করছে কর্তা, কিন্তু কেটে নিয়ে যায় না, আমিও রান্না করি না। তাহলে দুটো লঙ্কা তুলে নিয়ে যাই। হ্যাঁ, এই লঙ্কাটা আর এই লঙ্কাটা কুল লঙ্কা তো, মানে দেখতে তো কুলের মতন, এটা কুল লঙ্কাই বলে যতদূর সম্ভব। এই দুটো লঙ্কা একটু বড় হয়েছে, তাই এই দুটোই তুললাম। এটাও না একটু বড় হয়েছে, যদি হনুমানে নেয় তাহলে তো কিছুই পাবো না। এটাও নিয়ে যাই, তিনটে নিয়ে যাই। ইয়েস। আর এই ঘাস জঙ্গল আস্তে আস্তে পরিষ্কার হবে। কর্তা আবার টক শাক খেতে চাইছে, এই যে আমরুলি শাক, এ আবার একদিন তুলে নিয়ে যেতে হবে। দেখি কবে সুযোগ পাই, আজকে আর হবে না। 11টা 57, মানে 12টা এই বাড়িতেই বাজিয়ে দিয়েছি। এই দেখো অনেক অনেক হয়েছে, এর মধ্যেও অনেক আছে, এই যে ভালোই হয়েছে।
অনেক অনেক হয়েছে। আগেই যদি চলে আসতাম ছাদে তাহলে তুলতে পারতাম। এখানে একটা বেগুন দেখিয়েছিলাম কদিন আগে, মনে মনে ভাবলাম এই বেগুনগুলো বেশ সুন্দর হয়, তাহলে একটা পেকে গেছে যখন বীজ রাখবো, নেই বেগুনটা, কে ছিল বুঝলাম না। ভাবলাম ভালোই হয়েছে পেকে গেছে, তাহলে বীজ রাখবো, অনেক গাছ হবে। ভেবেছিলাম তাহলে এইবার শীতে বেগুনের চারা বাড়িতে করেই, বেগুনের বীজ ফেললেই চারা হয়ে যায়, ওতে সমস্যা নেই। ভাবলাম চারা করে বাড়িতে লাগাবো ওখানে। আচ্ছা বন্ধুরা, ছোট করে একটু গল্প করে রাখি, হয়তো ভিডিও আমি বাড়াবো না, কারণ আমার পেছনের ভিডিওগুলো এডিট হয়নি তো, অনেক দিনের ভিডিও পড়ে রয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখনও এডিট হয়নি, কদিন ধরে ভিডিও 2:10-এ ছাড়ছি, আজকে জানি না কটায় ছাড়তে পারবো, সে ভিডিও এডিট হয়নি এখনও, বাড়ি যেতে পারলাম না এখনও। যাই হোক, সকালবেলা আলু ভেজেছিলাম ছেলে মেয়েদের জন্য, ওটা রেগুলারই। এইখানে একটা নিম গাছ আছে তো, একটু ছাওয়ায় দাঁড়ালাম, ভালোই রোদ উঠেছে কদিন বৃষ্টির পর। আর কুশি, চিচিঙ্গা যেটাকে বলে কুশি, ওইটাও একটু পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, আলুটাও পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম। ছেলেমেয়েরা আলু ভাজাতে খেয়ে স্কুলে চলে গেছে, আর কর্তা ওই কুশি ভাজাতে খেয়েছে। আর আমার জন্য অল্প একটু আলু ভাজা, অল্প একটু কুশি, দুটোই অল্প অল্প রেখে দিয়েছি। যাই হোক, ওই দিয়ে আমার এখন খাওয়া হয়ে যাবে। আর দুপুরে রান্না হবে, অটো যাচ্ছে, গাড়ি যাচ্ছে, দু তিনটে একসঙ্গে পি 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 করে হর্ন বাজাচ্ছে। দুপুরে রান্না হবে, কী যেন রান্না, ও গতকাল কাতলা মাছ এনেছিল, মাথাটা দুই টুকরো করে এক টুকরো রান্না করে ফেলেছি ঝিঙে আলু দিয়ে, আর এক টুকরো মাথা রাখা ছিল, সেটা দিয়ে ভেবেছি উচ্ছে দিয়ে একটু করব। আর রবিবারের মাংস ফ্রিজে রাখা রয়েছে, আজ শুক্রবার হয়ে গেল। বেশিরভাগ দিনই আমি এই করি, রবিবারের মাংস যদি দেখি একটু সলিড টলিড বেশি রয়েছে, দু চার টুকরো তুলে রাখি, কুচি কুচি করে সোয়াবিনের মতন কেটে রান্না করে ফেলি। তা আজকে তাই ভেবেছি, ওই একটু আলু দিয়ে ঝোল করে রাখলে রাত্রেবেলা রুটি দিয়ে ওরা খেতে পারবে। এবার রাত্রেবেলার জন্য তরকারি হলো মাংসের তরকারি, আর দুপুরবেলার জন্য উচ্ছের তরকারি তো ছেলে মেয়ে খায় না, তার মানে একটু ডালও করতে লাগবে, তিনটে তরকারি করতে লাগবে। চলো ওই রান্নার পরে না একটু এসে দেখিয়ে দেবো। হ্যাঁ, এখন বাড়ি যাব, গা কাপড় ধোবো, ছাদে যাব, গা কাপড় ধোবো না মানে জামা কাপড় ছাড়বো, কাপড় ছাড়বো, হাত মুখ ধোবো, তারপরে ছাদে যাব, জামা কাপড় তুলবো, মেলা রয়েছে, আর ঠাকুর বাসন মাজবো, ওপরে ঘর ঝাড় দেবো, তারপরে খাওয়াবো, তারপরে রান্না হবে। রান্না শেষে অল্প একটু দেখিয়ে দেবো, ওখানেই টাটা। তাহলে পরে আসছি। হ্যাঁ, লঙ্কাটা কেমন হবে তাই ঝাল না বন্ধুরা, এই গোল লঙ্কা এতটা ঝাল হয়, ঝাল না, এ মা একদমই কচি, ভালো না, পুরোটা খেয়ে ফেললাম একবারে, ঝাল না। ছাদের কাজ হয়ে গেছে, জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা, গাছে তো এখন জল দেওয়া নেই, উপর আল্লাহ বর্ষা দেয়, গাছে এখন জল দেওয়া নেই, উপরে ঘর ঝাড় দিয়ে নেমে পড়েছি।
খেয়ে নিই, তারপরে রান্না করি, তারপরে আসছি। 2টো 1 বেজে গেছে বন্ধুরা, যতদূর হয়েছে সেইটুকুই দেখাই। টমেটো আর শসা কেটেছি, মৌসুমি লেবু, কর্তামশাই এসে খাবেন, খেয়ে চান করতে যাবেন। এক টুকরো পেঁয়াজ রেখেছি, এখনই কেটে রাখলাম, মাংসতে দিয়েছি, বেশি হয়েছে, রাত্রেবেলা ওনার রুটির সাথে চলে যাবে। এখানে একটু আম কাটা আছে, স্যালাডে একটু শসা বেশি হয়েছে, এক টুকরো শসা এখানে রেখে দিয়েছি। এখানে ওই যে মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে করবো, গল্প করলাম, সেই মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে তরকারি করে নিয়েছি। কাতলা মাছের মাথা ভেঙে দিয়েছি। আর বড় একটা করলা এনেছিলাম, একটা করলা দিয়েই করেছি, দুটো করলা বার করেছি, তারপর দেখছি না আমার বেশি হয়ে যাচ্ছে। আর এখানে একটু পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করে রেখেছি, ছেলেমেয়েরা ডাল দিয়ে খাবে দুপুরবেলা, আর আমরা ডালের সাথে উচ্ছে দিয়ে খাবো, আর রাত্রেবেলা রুটি দিয়ে মাংস দিয়ে হবে। সেই মাংসের জন্য একটু পেঁয়াজ বেশি হচ্ছিলো, কেটে রাখলাম, কর্তা রুটির সাথে খেয়ে নেবে। চলো এবার মাংসটা দেখাই। মাংসটা বসিয়েছি, সবজির খোসা এক জায়গায় গুছিয়ে রেখেছি, এখনও তুলতে পারিনি প্যাকেটে। এই যে জিরে ফোড়ন দিয়ে আগে মাংসটাকে ভেজেছি নুন হলুদ দিয়ে। মাংসটা যখন একটু আধ ভাজা হয়েছে, তারপরে আলুটা ছাড়লাম। আলুটা ছেড়ে দিয়ে একটু নাড়া দিয়েই তোমাদের সাথে কথা বলতে শুরু করেছি। আলুটা আর একটু ভাজা ভাজা হোক, তার সঙ্গে মাংসটা আর একটু ভাজা হয়ে যাবে আলুটা ভাজা হতে হতে। এইবার এদিকে দেখো আমি সব চিড়ে রেখেছি, শর্টে রান্না এটাকে বলে, অথচ সুস্বাদু হবে। পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, লঙ্কা চিড়ে রেখেছি, এই যে চেরা লঙ্কা, লঙ্কা চিড়ে রেখেছি। ক্যাপসিকাম যেটুকু ছিল ঘরে সেটুকু কাজে লাগিয়ে দিলাম। আগের দিন কি করেছিলাম, ফ্রাইড রাইস না ফ্রাইড রাইস, হ্যাঁ একটু রয়ে গেছিলো, আদাটা গ্রেট করে দেবো, ছুলে রেখেছি ব্যাস। আর এইগুলো যখন দেবো মশলাপাতিগুলো, এটাকে সবার শেষে দেবো, ঝোল দেওয়ার একটু আগে দিয়ে ঝোল দিয়ে ফুটিয়ে নামিয়ে ফেলবো ক্যাপসিকামটা। আর এইগুলোই ভাজাভুজি, এই মাংসটা একটু ভাজা হয়ে যাক, তারপরে এইগুলো এক এক করে দেবো। আগে এইটা দেবো, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে আদা গ্রেট করে দেবো। তার মধ্যে একটু ভাজা জিরে দিয়ে দেবো, আমার তো ভাজা জিরে করাই থাকে। জিরে ধনে শুকনো, জিরে ধনে তেজপাতা শুকনো খোলায় গুঁড়ো করা, ঠিক আছে, রেডি করাই আছে, ওই একটু দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা দেবো, তাহলেই রাতে রুটির তরকারি হয়ে যাবে। এর জন্য আমি ক্যামেরা অন করি না, জানো তো বন্ধুরা। ভেবেছিলাম আজকে আমি ভিডিও করব না, ভেবেছিলাম আজকে ভিডিও করব না, কারণ আমি ওইদিকে পেছনের ভিডিওগুলো এডিট করতে পারিনি। কিন্তু এই যে গল্প শুরু করেছি, ভিডিও মনে হয় যে না এইটুকুনি দেখাবো না ওইটুকু দেখাবো না, করতে করতে হয়ে যায়। ও আর এইদিকে মেঘ দেখো কি রোদ ছিল না, একটু সরেছে গো মেঘটা, একদম পুরো আকাশ কালো হয়ে গেছিলো, একটু সরেছে, একটু পরিষ্কার হয়েছে। ওই দেখো একটু সরে গেছে মেঘটা, ওইখানটা পুরো কালো ছিল, ছড়িয়ে গেছে মেঘটা, এখন এখন অতটা নেই, পরিষ্কার পরিষ্কারই হয়ে গেছে। এইমাত্র এই টিনের ওপর থেকে এখান থেকে দেখছিলাম পুরো কালো ছিল। আর হাওয়া তো ছেড়েছে, দেখতেই পাচ্ছ গাছের পাতা কীভাবে নড়ছে। আজকে আমার এই যে ডাল ছেটে দিয়েছিলাম না জবা গাছের, ওই দেখো একটা ফুল ফুটেছে, তুলতে ভুলে গেছি, যেহেতু প্রথম ফুটলো না, অনেকদিন তুলি না, আর মাথায় মাথায় তো কড়ি ভরেই গেছে, দেখতে পেয়েছে কড়ি? এই যে এখানে একটা, এই যে চানের সময়, এই চানের পরে তুলে নেবো পুজোর সময়। এই যে বন্ধুরা, চিকেন রেডি। একটু রস রস মানে একটু ঝোল ঝোল নামিয়েছি, কারণ রুটি দিয়ে খাবে তো। আর এই যে ছোট্ট ছোট্ট করে কেটেছিলাম, সে তো তোমরা দেখেছো। আর একটু ঠান্ডা হলে টেনেও যাবে। ক্যাপসিকাম দিয়ে রুটির তরকারি, এইটাই দেখাতে বাকি ছিল, দেখিয়ে দিলাম। এখনও গ্যাস মোছা হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি, মানে দুপুরবেলা যে আর একবার ঝাড় দিই, সকালে তো দিয়েছি, ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। এখন গ্যাস মুছবো, এই ঘর ঝাড় দেবো, গ্যাস মুছবো, চান করবো, পুজো দেবো। আজকে শুক্রবার, মনে হচ্ছে কর্তাকে খেতে দিয়ে চান পুজো করতে হবে। ঘর ঝাড় দেওয়ার গ্যাস মোছাটা করে নিই, কর্তাবাবু চলে এসছে। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।